হাসপাতালের অনিয়ম দুর্নীতির প্রতিবাদ করায় চিকিৎসকদের রোষানলে বৈষম্য বিরোধী ছাত্রনেতারা। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ সদর প্রতিনিধি আলী হোসেন। 250 শয্যা বিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে বিভিন্ন অনিয়ম দুর্নীতি অব্যবস্থাপনার প্রতিবাদ করতে গিয়ে তত্ত্বাবধায়ক ও এক চিকিৎসকের রোষানলে পড়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। এমনকি উল্টো তাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তুলে হয়রানি করা হচ্ছে বলে দাবি ছাত্রনেতাদের। রবিবার 4 মে বেলা 11টায় চাঁপাইনবাবগঞ্জ প্রেস ক্লাবে হাসপাতালের অনিয়ম দুর্নীতির প্রতিবাদ অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এসব দাবি করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক সাকির আহমেদ Reporter Bangla TV কে বলেন, জনসাধারণের দীর্ঘদিনের অনিয়ম দুর্নীতির বিভিন্ন অভিযোগ নিয়ে গত 30শে এপ্রিল হাসপাতালে যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। এ সময় তত্ত্বাবধায়ক ডাক্তার মাসুদ পারভেজ হাসপাতালে কর্মরত চিকিৎসকদের বিভিন্ন গাফিলতি ও অনুপস্থিতির বিষয়টি স্বীকার করে সমাধানের আশ্বাস দেন। পরে আমাদের পক্ষ থেকে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স দেখতে চাইলে এর প্রতিবাদ জানিয়ে অপদস্থ করেন হাসপাতালের অর্থোপেডিক সার্জন ডাক্তার ইসমাইল হোসেন। এ সময় তিনি ছাত্র প্রতিনিধিদের উপদেষ্টাকে দুর্নীতিবাজ উল্লেখ করে ছাত্র আন্দোলনের নেতাদের চাঁদাবাজ বলে হট্টগোল করেন। পাশাপাশি বিভিন্ন হুমকি ও ভয়ভীতি দেখান। এ সময় তিনি আরও বলেন, এই ঘটনার পর বিভিন্ন অব্যবস্থাপনা ও অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে 7 দিনের আলটিমেটাম দিয়ে হাসপাতাল কর্তৃপক্ষকে আমরা 8 দফা দাবি জানাই। এরপর পরেই নিজেদের দুর্বলতা ঢাকতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের মিথ্যা চাঁদাবাজির অভিযোগ তুলে হয়রানি করছেন, যা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। এ নিয়ে তাদের বিরুদ্ধে আইনানুগ ও বিভাগীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও Reporter Bangla TV কে তারা জানান। জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আব্দুর রাহিম Reporter Bangla TV কে বলেন, গণ অভ্যুত্থানের কয়েক মাস পার হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে কারো বিরুদ্ধে কোনো চাঁদাবাজির অভিযোগ মৌখিক অথবা লিখিতভাবে পাইনি। এরপরেও একটি কুচক্রী মহল নিজেদের অপকর্ম ঢাকতে ও আমাদেরকে বিতর্কিত করতে এমন মিথ্যা বানোয়াট প্রচারণা করছে। অথচ হাসপাতালে যাওয়ার বিষয়টি সিভিল সার্জন, সেনাবাহিনী সবাইকে জানিয়ে গিয়েছিলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব সাব্বির আহমেদ Reporter Bangla TV কে বলেন, হাসপাতালের সেবা ও চিকিৎসকদের কার্যক্রম নিয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগ করছেন সেবা গ্রহীতারা। এমনকি হাসপাতালে যাওয়ার আগেই আমরা কয়েকজন ভুক্তভোগীর মাধ্যমে এর প্রমাণও পেয়েছি। এ নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলতে গেলে উল্টো আমাদেরকে অপদস্থ ও হেনস্থা করছেন তারা।
সংবাদ সম্মেলনে বক্তারা আরও বলেন, আজকে হাসপাতালের তত্ত্বাবধায়কের নিকট ৮ দফা দাবি লিখিত আকারে জানানো হয়েছে। দাবিগুলো হলো, যথাসময়ে চিকিৎসকদের উপস্থিতি ও বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার সময় নিশ্চিত করতে হবে, অপ্রয়োজনীয় প্রাইভেট রেফার্ড বন্ধ করতে হবে, নিয়মিত রাউন্ড নিশ্চিত ও ঔষধের দালাল চক্র দমনের পাশাপাশি শিশু ওয়ার্ডে দক্ষ নার্স নিশ্চিত করতে হবে। এছাড়াও দুর্নীতিপরায়ণ চিকিৎসকদের বিরুদ্ধে ব্যবস্থা ও গাইনি ওয়ার্ডে সেবাগ্রহীতা থেকে বকশিস গ্রহণ বন্ধের দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আব্দুর রহিম, সদস্য সচিব সাব্বির আহমেদ, মুখ্য সংগঠক মুস্তাসিন বিশ্বাস, যুগ্ম আহ্বায়ক মাহির খান, আকিব মিয়া ও অন্যান্যরা। এ বিষয়ে কথা বলতে ২৫০ শয্যা বিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মাসুদ পারভেজের সাথে যোগাযোগ করা হলে মিটিংয়ে ব্যস্ত আছি বলে Reporter Bangla TV কে জানান। হাসপাতালের অর্থোপেডিক সার্জন ডাক্তার ইসমাইল হোসেনের মুঠোফোনে Reporter Bangla TV কে বলেন, তারা এসে হাসপাতালের বায়োমেট্রিক হাজিরা দেখতে চায়। অফিসে এই গুরুত্বপূর্ণ তথ্য চাইলে কাউকে দেখানো যায় না, শুধুমাত্র এর প্রতিবাদ জানানো হয়েছে। পাশাপাশি পূর্বে কিছু নিয়োগ ও হাসপাতালের কার্যক্রমে তাদের পছন্দের ঠিকাদার নিয়োগ না দেওয়া ও কিছু নিয়োগ বাতিল করার আবদার পূরণ না করা তারা এমন বক্তব্য দিচ্ছে।